নমস্কার সবাইকে, ছোট বড় সবাইকে আমার ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি এই ভিডিও বানাচ্ছি। তো সবাই জানো যে আজকে আমার জন্মদিন। তো সকাল থেকে মানে আমার মনটা একটু আপসেট ছিল, ঠিক আছে। তো শুরু থেকে তোমাদের বলি, আমার বরের এখন নাইট শিফট চলছে, ঠিক আছে। তো ও মানে এসে সকালবেলায় এসে ঘুমিয়ে পড়েছিল, কারণ নাইট শিফট করে এসেছে। তো তারপরে সকালবেলায় এসেছে ওই সাড়ে সাতটার দিকে। তারপর চান টান করে, চাও খায়নি, চান টান করে শুয়ে পড়েছিল। একটু পরে বললো যে কফি করে দে, দিয়ে কফি করে দিলাম। মেয়েটাকে স্কুলে দিয়ে এসে শুয়ে পড়েছিল। তারপর আমি ওকে আর ওঠাইনি। সাড়ে সাত মানে ওই আটটার দিকে শুয়েছে। তারপরে দেখছি হঠাৎ করে সাড়ে নটার দিকে অ্যালার্ম বাজছে, ঠিক আছে, সাড়ে নটার দিকে। এবার অ্যালার্মটা আমি বন্ধ করে এসে তারপর আমি আবার টুকিটাকি কাজ করতে স্টার্ট করলাম। তো তারপর কি হয়, আবার দেখছি দশটা দশের দিকে অ্যালার্ম বাজছে। তো আবার আমি অ্যালার্মটা বন্ধ করে দিলাম, একবার নড়িয়ে দিয়ে এলাম কোনো কাজ আছে, দিয়ে দেখলাম কোনো রেসপন্স পেলো না, পেলাম না। তারপর আমি আবার কাজ করতে লাগলাম। তারপরে ফেসবুকে অনেকেই আমাকে বার্থডে উইশ করেছে, তার জন্য আমি মানে খুবই খুশি, thank you সবাইকে। তো কী হয়েছে, সাড়ে বারোটার দিকে উঠে আমি কাজ করছি, আমার রান্না হয়নি তখনও, ঘরের কাজগুলো সারতে সারতে আমার লেট হয়ে গেছে। রান্না বলতে আজকে আমি সেরকম কিছু করিনি, নর্মাল প্রত্যেক দিন যা করি সেরকমই আমি রান্না করেছি। তো কী হয়েছে, সকালবেলায় মানে বারো সাড়ে বারোটার দিকে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে দেখছি বেরিয়ে গেল। দিয়ে আমি ভাবলাম হয়তো কোনো কাজে বেরিয়েছে। তো তারপর আমি আর ফোন করিনি, ঠিক আছে, যে ডিস্টার্ব করবো না, কোনো কাজে বেরিয়েছে হয়তো। তো তারপর আমি একবার ফোন করি করলাম, যখন পুরো আধ ঘন্টা এক ঘন্টার ওপরে হতে যায়, তারপর আমি ফোন করলাম প্রায় দেড়টার দিকে, সাড়ে বারোটায় বেরিয়েছে, দেড়টার দিকে আমি ফোন করেছি যে কোথায় রয়েছিস, খাবি না, দেরি হয়ে গেছে এত। তো বলছে আমি ঘুরতে বেরিয়েছি, এই তো ঘুম থেকে উঠলাম, মাথাটা খুব ঝিমঝিম করছিলো, দিয়ে ঘুরতে বেরিয়েছি। দিয়ে আমি ফোনটা না রেগে কেটে দিয়েছি যে আজকে আমার জন্মদিন, মানে রাত্রেবেলায় উইশ করেছে ঠিক আছে, কিন্তু মানে মুখে কিছু বলেনি। ফেসবুকে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, ফোন করেছে, কিন্তু মুখে ঘরে এসে একবারও বলেনি যে হ্যাপি বার্থডে। তো তারপর মানে দেখছি যখন ফোন করলাম তার দশ কুড়ি মিনিটের মধ্যে দেখছি বাড়ি ঢুকছে। বাড়িতে ঢোকার সময় দেখছি দু হাতে এক গাদা ব্যাগ দিয়ে আমাকে এসে এই চুড়িগুলো পরিয়ে দিয়েছে। সবাই পরছে, সেই জন্য আমাকেও চুড়িগুলো পরিয়ে দিয়েছে। মানে আমি তো খুব খুশি। তারপরে এই ড্রেসটা আমাকে উপহার দিয়েছে।
সেই কুর্তি প্লাজো সেট, তারপরে এই জিনিসগুলো যেগুলো আমার দরকারি ছিল সেই সব জিনিসগুলো মনে মনে করে নিয়ে এসেছে। মানে আমি তো আমি তো খুব খুশি। আমার আমার মেয়েও খুব খুশি, মা তোমার বার্থডে, হ্যাপি বার্থডে মা। মা মেয়েটা তো অনেকবারই বলেছে, মেয়েটা চকলেট এনেছে, স্কুল গেছিলো, স্কুল থেকে দাদার মানে দোকানে সামনেই ওদের দোকান আছে, ও তো নিজে কিনতে পারে না, দাদাকে ওর দাদা মানে হচ্ছে ওর দাদু মানে ঠাকুমা দাদু হয়, দাদুকে বলেছে দাদু একটা চকলেট আনবে তো, ও ও খাবো বলে নিয়ে এসেছে, দিয়ে সেই চকলেটটা এসে আমাকে দিচ্ছে। তো মানে প্রথমে আমি মানে আশাই করিনি যে আমার জন্য এত কিছু নিয়ে আসবে। আমি আজকে খুব খুশি বলা যেতে পারে, ঠিক আছে। তো এই ছিল আজকের, মানে আমি আজকে তোমাদের সাথে আমার মানে আমি আজকে বাড়িতে ছিলাম, তো আমার একটা শ্যুট ছিল, আমি শ্যুটে যাইনি, মানে শ্যুটটা ক্যান্সেল হয়ে গেছে, তো যেই কারণে আমার আজকে বাড়িতে থাকা। তো এইভাবেই এখন খেয়ে দিয়ে ওরা ঘুমাচ্ছে। এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, তো সাড়ে তিনটে, তিনটে পঁয়ত্রিশ বাজছে। ঘড়িটা যদিও আমার একটু ফাস্ট করা আছে, একটু একটু সামান্য। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি, ঘুম থেকে উঠে ও দেখবে যে আমি ভিডিওটা পোস্ট করেছি। তো আমি বিশাল খুশি হয়ে গেছি এই ভিডিওটা মানে উপহারগুলো দেখে, ঠিক আছে। আমি অনেক থ্যাঙ্কফুল, thank you. আর ফেসবুকে যারা যারা আমাকে উইশ করেছো, হোয়াটসঅ্যাপে যারা যারা উইশ করেছো, সবাইকে ধন্যবাদ। বড়রা আমার প্রণাম নিও, আর ছোটরা আমার অনেক ভালোবাসা নিও। Thank you সবাইকে।